আজকে 12ই জানুয়ারি 2026 রোজ সোমবার।
এগুলো তুলে তুলে
কৃষকের মুখে দুঃখের ছাপ।
আমদানি তেমন একটা খুব একটা বেশি নাই, তবে বাজার নাই।
আমদানি তো মোটামুটি স্বাভাবিক।
কয়লা নিয়ে আসছেন না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে 12ই জানুয়ারি 2026 রোজ সোমবার আমরা চলে এসেছি কনকনে শীত আর ঘন কুয়াশার মধ্যে ধুলাউড়ির হাটে। জানিয়ে দেব পেঁয়াজের আপডেট নিউজ। আজকে নতুন পেঁয়াজ হাটের মধ্যে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, তবে পুরাতন পেঁয়াজের কোনো আমদানি দেখা যাচ্ছে না। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি প্রতিদিনের প্রতি হাটের আপডেট ভিডিও দিয়ে থাকি। আর আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকে যদিও হাটের মধ্যে নতুন পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, কিন্তু কৃষকের মুখে দুঃখের ছাপ। কারণ গত বছরের তুলনায় এবছরেও, মানে গত বছরের যেভাবে দাম গেছে তার চাইতে এবার মনে হচ্ছে আরো কম দাম যাবে, যে অবস্থা দেখা যাচ্ছে। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আর সেই সাথে আপনার এলাকার পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে প্রতিদিনের ন্যায় আজকেও জানাতে কিন্তু ভুল করবেন না। সেই সাথে আজকের পেঁয়াজের ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে। তো ঠিক আছে দর্শক, আজকে আর কথা বাড়াবো না, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন ভাইজান?
আমদানি তেমন একটা খুব একটা বেশি নাই, বাজার নাই।
বাজার কম যাচ্ছে? আজকে ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
চলো, হ্যাঁ, খুব চলো টানতেছে, কম
চলো না, একদম স্লো। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
একদম। আমি তো 4.5 মন,
4.5 মণ। কত করে বলছে আজকে পেঁয়াজের দাম?
1500 টাকা বলতেছে।
1500 টাকা।
জি,
সর্বোচ্চ বাজার আছে তো আজকে
সর্বোচ্চ দেখতে যাইনি যে 1500 টাকার উপরে কেক বেচতে আমি দেখিনি।
1500।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কোন গ্রাম থেকে আসছেন হাটে?
এই লক্ষ্মীপুর থেকে জি আসছি তো মেলার সময়।
লক্ষ্মীপুর থেকে। কত সময় আসছেন হাটে? হাটে পেঁয়াজের আমদানি কেমন আজকে?
পেঁয়াজের আমদানি আমি তো আজকে পয়লা আনছি, আমদানি তো মোটামুটি স্বাভাবিক।
পয়লা নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কয় মণ পেঁয়াজ উঠেছেন? কয় শতাংশ?
উঠাইছি হলে অল্প ওই তার মানে 3-4 শতাংশ।
এবার ফলন হয়েছে কেমন?
হলো না, মনে করেন বৃষ্টির আগে তো আসিল, কিছু মার গেছিল এর কারণে।
তাতে যেভাবে ফলন আসছে বিঘাতে কত হতে পারে?
আর কত আসবেনি, 50 মনে আসবে।
আজকে পেঁয়াজের বাজার কেমন?
এই যে 1400 1500-র বেশি বলতেছি না।
আপনারটা কত বলেছে?
ওই তো 1400 1500, 1450 1500।
1400, 1450, 1500 না? হাটের মধ্যে আজকে সর্বোচ্চ বাজার আছে কত?
কে জানে, আমার কাছে এখানে বিক্রি করছে 1500 বেশি দেখছি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এই ছিল আজকের মতো ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর সেই সাথে আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন গেল সেটা জানাতে কিন্তু ভুল করবেন না। তো ভিডিওটি শেয়ার করার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।